এই শুন, তুই যে এখনো স্কুলে পড়িস, কিন্তু একটুও স্কুল স্টুডেন্টের মতো দেখাস না। সকালে উঠেই ফেসবুক, রাতে ঘুমানোর আগে ইনস্টা। বই খুলিস না, গেম খেলিস। অবস্থা এমন, তুই ম্যাথসের এক্স খুঁজতে না পারলেও গার্লফ্রেন্ডের অনলাইনে থাকা টাইম চব্বিশ ঘন্টা ক্যালকুলেট করতে পারিস। ভাই, রেজাল্টে লাল কালি দেখে এত ভয় পাসনি যতটা ভয় পেয়েছি ও মেয়ে আমার মেসেজ সিন করলো, রিপ্লাই দিল না। আরে বাহ, তুই কি প্রেম করতে স্কুলে ঢুকছিস নাকি পড়তে? প্রেমের ম্যাথস সলভ করতে গিয়েই আসল ম্যাথসে বারোটা বাজিয়ে দিয়েছিস। আরে ভাই, কপি না করে তো তুই নিজের নামটাও সুন্দর করে লিখতে পারিস না, আবার স্বপ্ন দেখিস আইনজীবী হব, ডাক্তার হব। তুই আগে নিজের সইটা শিখ, পরে বড় হওয়ার গল্প করিস। স্কুলে শিক্ষকরা প্রশ্ন করলে তুই ফ্যানের দিকে তাকাস যেন ফ্যান ঘুরে উত্তর দিয়ে দিবে, কিন্তু বাইরে বন্ধুরা কিছু জিজ্ঞেস করলে তুই গুগলের থেকেও দ্রুত উত্তর দিস। মানে পড়াশোনা বাদ, বাকিটায় তুই এক্সপার্ট। আর একটা কথা শোন, তোর ব্যাগে বইয়ের ওজন কম, কিন্তু পাওয়ার ব্যাংক আর হেডফোনের ওজন বেশি। তুই ক্লাসে টিচারের কথা লিখিস না, কিন্তু গার্লফ্রেন্ডের চ্যাট স্ক্রিনশট করে যত্ন করে সেভ করিস। ভাই, স্কুল লাইফটা আসলে ফাউন্ডেশন টাইম। এখানে তুই যদি লুজার হস, ভবিষ্যতে তোর নাম হবে ফেলান্দু কুমার। কারণ কেউ জিজ্ঞেস করবে না তুই কতগুলো রিল বানাইছিস, সবাই দেখবে তুই আসলে কিছু শিখছিস কি না। তাই বলছি, মোবাইলটা একটু নামা, বইটা ধর, কারণ আজকের পড়াশোনা হলো আগামীর স্যালারি। আজ তুই পড়বি না, কালকে তোর বউ তোকে দেখে বলবে, এই লোকটা সারা জীবন শুধু ফ্রি নেট খেয়েছে, কিছুই শিখেনি। তাই স্কুলের হিরো হতে চাইলে এখন থেকেই লড়, না হলে তুই আজীবন শুধু সিন আর ইগনোরে বাস করবে। ধন্যবাদ।